তো দর্শক, যাদের খামার একদম আজার করে ফেলেছেন, খামারে নতুন করে আবার খামার সাজানোর চেষ্টা করতেছেন, ভিডিওটি তাদের জন্য, এবং যারা এই হাট থেকে কিনে অপর হাটে বিক্রি করেন তারাও দেখবেন। গরুটি হচ্ছে হাই কোয়ালিটির, একদম একশোর বীজ সাইওয়াল, তাই না ভাইয়া? সাই, এটার দামটা একটু বলেন।
দাম আমি চাচ্ছি একশো বত্রিশ, চা দাম
একশো বত্রিশ চাওয়া দাম আপনার। কাস্টমারে কত দিচ্ছে?
দশ পনেরো পনেরো ভাঙ্গে।
দশ পনেরো দাম লাগিয়েছে, আর আপনার চাহিদা বিশের উপরে, বিশের বিশ হলে দিয়ে দিবেন আপনি।
জি, বিশ হলে দিয়ে দেবো।
তো যারা এখনো এ ধরনের ষাঁড়গুলো কিনতে পারেননি, অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। ভাইয়া, এ পাশেরটার কেমন দাম চাচ্ছিলেন?
ষাট ষাট। এটার দাম চাচ্ছি ভাই একশো পঁচিশ।
এটা একশো পঁচিশ চাওয়া দাম।
জি,
কাস্টমারে কেমন দিচ্ছে দাম এটার?
এর পাঁচ সাত দাম বলেছে।
পাঁচ সাত সর্বোচ্চ বলেছে।
জি,
আপনি কত হলে দিতে চাইছিলেন?
বারো হলে দিয়ে দিতাম।
বারো হলে দিয়ে দিবেন।
জি
তো আমার দর্শকেরা যদি আপনার থেকে গরু কিনতে চায়, ধরেন বরিশাল থেকে কিনতে কেউ চাইলো, তাহলে তাকে দিতে পারবেন?
জি জি, অবশ্যই দিতে পারবো।
শুধু তার গাড়ি আসবে, আপনি ডেলিভারি করবেন ওখান থেকে।
জি, অবশ্যই দিতে পারবো।
খুব সুন্দর। প্রতিনিয়ত আপনারা এই ধরনের গরুগুলো বিক্রি করে থাকেন।
জি ভাই,
ভাই, এপারের এটা,
এটার দাম চাচ্ছি ভাই পঁচিশ, এটা পঁচিশ,
এটাও একশো পঁচিশ চাওয়া দাম, চাওয়া দাম একশো পঁচিশ। এটা কাস্টমার কেমন দিচ্ছে দাম?
এটাও দশ বারো দাম বলছে।
দশ বারো। গরুগুলো কোথেকে কিনেন আপনারা? সব একদম হাই কোয়ালিটির গরু। তো যেনারা এখনো খামারে সাজাতে পারেননি, মাত্র হয়তো ঈদ গেছে, আর ঈদের প্রথম হাট চৌবাড়িয়া এটা।
জি,
ভাই, এটা গরুগুলো কোথেকে কিনেন আপনারা?
আমরা গ্রাম থেকে বিভিন্ন হাট থেকে কালেকশন করি।
গ্রামে বিভিন্ন হাট থেকে কালেকশনগুলো করেন আপনারা।
জি,
আপনারা শুধু সেই হাই কোয়ালিটির বাচ্চাগুলোই বিক্রি করেন, হাই কোয়ালিটির বাচ্চাগুলো বিক্রি করেন।
হাই কোয়ালিটির বাচ্চাই কিনি আমরা।
ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ। তিনটা গরুর দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদের সঙ্গে থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়ত ভিডিও পেতে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এক একদম হাই কোয়ালিটির বাচ্চা, একদম হাই কোয়ালিটি। সব বাচ্চাতে টাকা দিবে না, বাচ্চা বুঝে শুনে কিনতে হবে, তাহলে আপনারা টাকা ধরতে পারবেন। ভাইয়ের কত চাচ্ছিলেন দাম?
চা দাম হচ্ছে
পঁয়ষট্টি। কাস্টমার কত দিচ্ছে দাম? কাস্টমার কত বলিছে? পঞ্চান্ন পাঁচপান্ন। মানে এটা আসলে সঠিক তথ্য দেন ভাই, আমার ভিডিওর মাধ্যমে তো কাস্টমার সঠিক তথ্যটা দেন।
এগুলো আমাদের চ্যানেলে পাবেন।
কত লাস্টে কত হলে বিক্রি করতে পারবেন আপনি?
হলে আমরা ষাট হলে বিক্রি করি।
ষাট হলে দিতে পারবেন আপনি, এটা ফিক্সড দাম। বাচ্চাটার বয়স ক মাস হবে?
বয়স সাত মাস।
সাত মাস। ষাট হাজার হলে একদম দিতে পারবেন আপনি। ভাইয়ের নাম্বারটা বলেন তো একটু, নাম্বার নাম্বারটা বলেন তো আপনার।
আমার নাম্বার বলা লাগবে না, আমাদের পেজ আছে
আপনার না আপনার পেজের নামটা বলেন।
S K Salauddin official.
S K Salauddin official. আপনারা যদি এই পেজে ফলো দিয়ে থাকেন তাহলে অবশ্যই ধন্যবাদ, আর যদি ফলো না দিয়ে থাকেন তো অবশ্যই আসবেন। প্রতিনিয়ত সাহিওয়াল জাতের বাচ্চার তথ্য পাবেন, কিনা বেচা হবে অনলাইনের মাধ্যমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।